যাচ্ছে।
এই গরমের মধ্যে শরীর ফিট রাখতে কি কোনো বিশেষ কোনো
না না, আমি কোনো বিশেষ টিশেষ কিছু করি না ভাই, ও আমি কোনোদিনই করি না। আমি অ্যাজ ইউজুয়াল নর্মাল সকালবেলা হালকা ব্রেকফাস্ট করি, ওই তরমুজ ফরমুজ আমি বাড়িতেও খাই, ফ্রুটসটা আমি সকালে বেশি খাই, এমনি ওয়ার্কিং ডেতেও তাই, মানে সবসময়তে দুপুরবেলা হালকা খাওয়া হয়, না খেতে পারলেই ভালো হয়, কিন্তু খেতে একটু হয় তাই জন্য একটু দুপুরবেলা খেতে কষ্ট হয় যেখানেই যাই। কিন্তু ছেলে মানে যারা আছে ওয়ার্কার টোয়ার্কার রয়েছে তারা বলে একটু করে খাই, বিকেলবেলায় রাত্রিবেলায় রাত্রিবেলায় খাই, রাত্রিবেলায় তারপর যা খাই হালকা খাই।
মানুষের
আপনি ওভাবে প্রশ্ন করবেন না, হয় আমাকে বলতে দেবেন, নাহলে প্রশ্ন আমি শুনবো না আপনার, প্লিজ। আপনি সাংবাদিক, আপনাকে আমি সম্মান জানাই, কিন্তু আমাদের এভাবে হিউমীলেট করবেন না প্লিজ। হ্যাঁ, হাত জোর করছি। হ্যাঁ বলো, ঠিক আছে, কিছু আছে?
হ্যাঁ দাদা, হ্যাঁ
কতটা কনফিডেন্ট? আপনি বলেছেন বাউন্ডারি মারবেন এবার।
বাউন্ডারি তো মারবো, দেড় লাখের ওপরে বেশি ভোটে জিতবো।
হ্যাঁ দাদা, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি দুদিন আগে একটি বলেছিলেন পরিবারতন্ত্রের কথা, তার বিরুদ্ধে অভিযোগ তুলছে তারাই যে সিপিএম থেকে বলছে যে পরিবারতন্ত্র ওরা নয়, পরিবারতন্ত্র আপনারা করছেন, এরকম তারা একটা বলছে।
না না, আমার পরিবারতন্ত্রে কোনো অসুবিধা নেই, ন্যাচারালি আমি তো বলছি পরিবার থেকে পরিবার থেকে আসবে, আমার কোনো অসুবিধা নেই। আমরা বলছি তো দেখো, ভালো উকিলের ছেলে ভালো উকিল হবেই, ভালো জজের জজের ছেলেরা ভালো জজ জজ হবেই, পাঁচ ছ জেনারেশন ধরে হয়ে আসছে। বিজেপির থেকে অনেক সময় এটা নিয়ে বলে, কিন্তু বিজেপি ওসব করে, সিপিএম তো প্রচণ্ডভাবে বলে। আমার বক্তব্য হচ্ছে পরিবারতন্ত্র মানে কি, উনি যেভাবে ইন্টারপ্রিটেশন করেছেন সিপিএম এর প্রার্থী, সেটা তার পরিবারতন্ত্র ইন্টারপ্রিটেশন উনি ওনার মতো সুবিধা মতো করেছেন, এটা তো ঠিক কথা। আমরা পরিবারতন্ত্রের বিরুদ্ধে কোনো কথা বলি না, ওরা বলে। তা ওরা যদি সিপিএম যদি পরিবারতন্ত্রের বিরুদ্ধে বলে, তিন তিনটে জেনারেশন কি করে হয়? দাদুও খাবে নাতনিও খাবে, এ হয় নাকি? আবার উনি বলছেন আমরা ক্ষমতায় ছিলাম না তাই। আরে ক্ষমতায় থাকা না থাকাটা বড় ব্যাপার না, কোশ্চেন হচ্ছে একটা পরিবার থেকে পরপর পরপর পার্টির টিকিট পাচ্ছে কিনা, সেটাই হচ্ছে বড় কথা।
দাদা একটা কোশ্চেন ছিল, গতকাল রাজ্যপাল যা বললেন, বিচার বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ দিয়ে দিলেন একবারে।
এরা গভর্নরের কোনো পাওয়ারই নেই, absolutely he is not enjoying any power. O supreme কোর্টের আদেশও মানবে না বলছে। এখন বিজেপির হাতে চলে গেছে, এরা কি করা যাবে? একদম বিজেপির একটা মানে এজেন্ট হিসেবে কাজ করছে। He is he is destroying the education system of the West Bengal.
Hooghly Lok Sabha কেন্দ্রে রচনা লকেট দ্বৈরথে ফের প্রাসঙ্গিক সিঙ্গুরের ন্যানো কারখানা। কারখানা চলে যাওয়ার জন্য তৃণমূল দায়ী, আর এ বলছে কারখানা চলে যাওয়ার জন্য বামেদের ভুল শিল্পনীতি দায়ী।
উনি শিল্পনীতির কি বোঝেন?
সিনেমা করেন, ওই সিনেমা শিল্পটাই দেখুন। দেখুন, লকেটের সঙ্গে রচনার তুলনা হয় না। লকেট সিনেমাও করে এসছে আর কয়েক বছর ধরে সফলভাবে রাজনীতি করছে, লোকসভায় জিতেছে, লোকসভায় গেছে, পার্টি স্বীকৃতি দিয়েছে এবং সাফল্যের সঙ্গে নেতৃত্ব করেছে। সেই জন্য লকেট অনেক এগিয়ে আছে, বাকিটা ওখানকার লোক ঠিক করবে।
রাজভবন থেকে রাজ্য সরকারের সংঘাত বা
এটা নতুন কিছু না, ইতিহাস থেকেই চলছে। রাজভবনের সঙ্গে এখানকার সরকারের সংঘাত হয়, আর এটাই এখানকার রাজনীতি। যখন কোনো করার থাকে না কিছু, এখানকার সরকার, সে সিপিএম হোক টিএমসি হোক, রাজ্যপালের বিরুদ্ধে আওয়াজ তুলে একটা রেসিপি, একটা টিআরপি নেওয়ার চেষ্টা করে, এর কিছু না।
দাদা, গোষ্ঠী কোন্দলের কারণে দিলীপ ঘোষকে এখানে অর্থাৎ মেদিনীপুর থেকে প্যাকিং করে পাঠানো হয়েছে, মন্তব্য করছেন কীর্তি আজাদ।
কীর্তি আজাদকে বাংলা রাজনীতি বুঝতে সময় লাগবে একটু। কীর্তি আজাদ বারবার আমার পিছনে লাগছেন। আরে আমি কি করলাম? টিএমসি ওনাকে ফাঁসিয়ে দিয়েছে, এখন উনি বেরোতে পারছেন না, ধাক্কাও খাচ্ছেন, কি বলবেন ঠিক করতে পারছেন না। লোক ভাবছে যে ও যদি জিতে যায় ওকে আর দেখতে পাবো। এইসব সমস্যার সমাধান করুন, উত্তর দিন। দিলীপ ঘোষ লোকের সঙ্গে আছে, থাকবে।
দাদা, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সবাই শিশুদের নিয়ে প্রচারের অভিযোগ।
দেখুন, মুখ্যমন্ত্রী যখন প্রশাসনিক বৈঠক করেন সেখানে স্কুলের বাচ্চারা থাকে, তাদের পার্টির মিটিং এ স্কুলের বাচ্চা থাকে। কারণ উনি বলেছেন তোমাদের সাইকেল দিয়েছি, তোমাদের ড্রেস দিয়েছি, জুতো দিয়েছি, আমার মিছিলে আসতে হবে। কারণ ভোটাররা আসে না, ভোটারের ছেলেমেয়েরা আসে। ভবিষ্যতে যদি ভোটার হয় হয়তো পার্টি থাকলে ভোট পাবে। এটা সম্পূর্ণ অনৈতিক রাজনৈতিক যে ব্যবস্থা আছে, আমার মনে হয় এমসিসিতে মমতা ব্যানার্জির বিরুদ্ধে কেস হওয়া উচিত। স্টুডেন্টদের নিয়ে এসে রাজনীতি করা হচ্ছে, আর তাদের শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে কমপ্লেন উঠেছে, ইউনিভার্সিটিতে বসে রাজনীতিক মিটিং করেছে।
তারা মহার্ঘ ভাড়া দিতে পারে না। তাদের সরকার ভাস্কর ঘোষ সংগ্রামী যৌথ মঞ্চ, তার অপরাধ হচ্ছে তিনি চাকরি প্রার্থীদের সমর্থনে রাস্তায় এসেছেন। তাকে কলার ধরে মারতে মারতে তাকে লালবাজার সেন্ট্রাল লকআপে ঢুকিয়ে দিয়েছে।
এটা প্রথম হয়নি। এই সরকার হিংসা আর দুর্নীতি দিয়েছে, আর কিছু দেয়নি। আপনি কিছু চাইলে আপনার গলা ধাক্কা, জেল, কেস আর আপনার অত্যাচার জুটবে কপালে। এর আগে প্রাইমারি টিচাররা ডিএর জন্য আন্দোলন করে তাদেরকে কলার ধরে লাত মারতে মারতে পুলিশ গাড়িতে তুলেছিল, মহিলাদেরও ছাড়া হয়নি। আর এই যে যারা আন্দোলন করছেন তারা আন্দোলন করতে করতে আর কিছুই বাকি রাখেননি। মহিলারা চুল কেটে দিয়েছেন, রাস্তায় শুয়ে আছেন খালি গায়ে, জলে, কাদায়, টালিনালায়, কি বাকি রেখেছেন? গণতান্ত্রিক ভাবে আন্দোলনে যত দিক হয় সব করেছেন, কিন্তু তাদের কথা শোনার জন্য কেউ নেই, বরঞ্চ ওদের উপর অত্যাচার নেমে এসছে। ভাস্করের মতো যারা লড়াই করছেন তাদের লড়াই থামবে না, সাফল্য আসবে, হয়তো দেরি হচ্ছে। আর এই লড়াই এই যে অত্যাচারী শাসককেই লাইনে আসে আনবে।
পুলিশের কাজে বাধা দান, পুলিশের গায়ে জল ছেটানো, আজকে আদালতে ভাস্কর ঘোষের জামিনের বিরোধিতা করবে।
দেখুন, এগুলো তো ছেঁদো কথা। তারা আন্দোলন করছে রাস্তায়, তারা পুলিশকে মারতে যায়নি। পুলিশ ওদের আন্দোলনে বাধা দিয়ে যেন পুলিশের উপর কেস হওয়া উচিত। গণতান্ত্রিক আন্দোলন চলবে। যে নেত্রী গণতান্ত্রিক আন্দোলন করে উঠে এসেছেন, আজকে এখানে বসেছেন, তিনি গণতান্ত্রিক আন্দোলনে যদি গলা টিপে দেন তাহলে মানুষও তার বিচার করবে।
সব মিথ্যে, সব বিজেপির চক্রান্ত, আদালতে যাওয়ার পথে শাহজাহান।
হ্যাঁ, শাহজাহান যখন ধরে ধরে খুন করছিল, মহিলাদের উপর অত্যাচার করছিল, তখন মনে ছিল না একদিন জেলের ভাত খেতে হবে। এখন ধরা পড়ে গেলে বিজেপির চক্রান্ত। ওখানকার মহিলারা কেন ঝাড়ু নিয়ে বেরিয়েছিলেন, কেন রাস্তায় বেরিয়েছেন? তারা দুঃখের কথা নিজেরাই বলেছেন। কোথায় বিজেপি? বিজেপি তো ঢুকতেই দাওনি, তার আগে ওরা কেল্লা ফতে করে দিয়েছেন। এখন জেলে থাকো, আইন যদি ছাড়ু ছাড় দেয়, যদি নির্দোষ প্রমাণ হয় বেরিয়ে আসবে।
কীর্তি আজাদ অভিযোগ করছে যে শুভেন্দু অধিকারীর লোকজন তাকে সাহায্য করছে।
ভালো কথা তো, জিতে আসুন না। খুব দুর্ভাগ্য ওনার, টিএমসি এমন ফাঁসিয়ে দিয়েছে না, বেরোতে পারছেন না। আর কাহিকা ইট কাহিকা রোড়া, টিএমসি নে কুনবা জোড়া, রেজাল্ট হলে বুঝতে পারবেন। কঠিন জায়গায় পা দিয়েছেন উনি, সেজন্য যার ইচ্ছা সাহায্য নিয়ে নিন। ওনার পার্টিও তো ওনাকে সাহায্য করছে না। আমি যদি বলি আমার পার্টির লোকেরা আমাকে সাহায্য করছে।
রাজ্যপাল বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ দিচ্ছেন বিশ্ববিদ্যালয়গুলোর বিরুদ্ধে, এটা কিন্তু রাজ্যপালের এখতিয়ারের মধ্যে পড়ে বলে আমি মনে করি না। বিশেষজ্ঞরা বলছেন এটা রাজ্যপালের এখতিয়ার নয়। প্রত্যেকেরই বোঝা উচিত কার কি এখতিয়ার। এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে বিশ্ববিদ্যালয়গুলোয় যা চলছে, শিক্ষা মন্ত্রকে যা চলছে, সেটা ঘোরতর বিপজ্জনক। কিন্তু তার মানে এটা নয় যে এখতিয়ারের পাশে দাঁড়িয়েছেন। বিপন্ন মানুষের পাশে কখনো মুখ্যমন্ত্রী দাঁড়াননি। তবে মুখ্যমন্ত্রী অসত্য কথা বলেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। যেমন প্রধানমন্ত্রী অসত্য কথা বলেন, তেমন হয়তো মুখ্যমন্ত্রী অসত্য কথা বলেন। আসামে সিএ তাড়নায় একের পর এক মানুষ মারা গেছেন এবং আত্মহত্যা করেছেন। বিজেপি শাসিত সরকার, বেনাগরিক করা হয়েছে উনিশ লক্ষ মানুষ। প্রধানমন্ত্রী ঢাক পিটিয়ে যাচ্ছেন যে সিএ নাকি ইস্যুতে চলে গেলেন মাঝরাতে, সন্ধ্যের পর উত্তরবঙ্গে, তারপর শুধু পাঁচ দিন হয়ে গেল, তারপর কি ঝড়ের ইস্যুতে ফালাকাটায় ঘুরছেন, না ঝড়ের ইস্যুতে চা বাগানে চা পাতা তুলছেন অথবা চা তৈরি করে লোককে খাওয়াচ্ছেন? ঝড়ের ইস্যুর নাম করে গেছেন, গেছেন রাজনৈতিক উদ্দেশ্যে, রাজনৈতিক কারণে। ভোট হাল খুব খারাপ, তৃণমূল জিতবে না, সেই কারণে বাজার গরম করার জন্য গেছে। বিজেপি দারুণ দুর্নীতিগ্রস্ত নিয়ে কোনো সন্দেহ নেই। পশ্চিমবাংলার সরকার দুর্নীতি ভয়াবহ, আমরা সবাই টের পাচ্ছি।
চাকরি নিয়োগ দুর্নীতি সহ নানাবিধ দুর্নীতি আমরা সবাই টের পাচ্ছি। শুধু দিল্লি সরকার কম দুর্নীতিগ্রস্ত, বিজেপি, এটা ভাবার কোনো কারণ নেই। অন্যান্য রাজ্যে দুর্নীতির চাইতে পারলে বেশি, কম নয়। তৃণমূলের মতনই ইলেকটোরাল ফান্ডের চাইতে, বন্ডের চাইতে বড় দুর্নীতি কি হবে? পিএম কেয়ার ফান্ড, তার চাইতে বড় দুর্নীতি কি হবে? এই যুক্তিসঙ্গত দাবি, সেই দাবিতে রাস্তায় মিছিল করছেন, তাদের কথা বলছেন। তারা যে বঞ্চনার শিকার, দুর্নীতির শিকার, তাদের যোগ্য চাকরি যে কেড়ে নেওয়া হয়েছে, তৃণমূলের বাহিনী যে চুরি করে নিয়েছে, এইটা নিয়ে তারা রাস্তায় স্বাভাবিকভাবে সোচ্চার, তারা তাদের চাকরি চান। আর রাজ্যের পুলিশ অপরাধীদের ধরতে পারে না, কিন্তু চাকরির দাবি যারা করছেন জেনুইনলি, তাদের মেরে পিটিয়ে গাড়িতে তুলছেন, লক আপ করছে। লড়াই করছে একমাত্র তৃণমূল, আর সিপিএম এবং কংগ্রেস নাকি বিজেপির পাশে দাঁড়িয়ে আছে। আমি মুখ্যমন্ত্রীকে শুধু একটাই প্রশ্ন করছি, আপনার প্রার্থী তালিকায় সাতজন আছেন যারা বিজেপির নেতা, লোকসভার প্রার্থী তালিকায়, তার মধ্যে তিনজন সরাসরি বিজেপির এমএলএ, দুজন সরাসরি বিজেপির প্রাক্তন এমপি। তাহলে সাতজন বিজেপির লোককে নিয়ে তৃণমূল প্রার্থী তালিকায় প্রার্থী করলো, আর চার পাঁচজন তৃণমূলওয়ালা লোককে নিয়ে বিজেপি বিজেপির তালিকায় প্রার্থী করলো।